এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন। তো এর আগে তোমাদের ইংরেজি প্রথম পত্রের আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট সাজেশন গ্রুপে যে সাজেশন দেওয়া হয়েছিল সেটা থেকে তোমাদের শতভাগ কমন পড়েছিল, তো সেটা দেখে খুব ভালো লাগলো। তো আমাদের সেই গ্রুপটিতে বাংলাদেশের সকল বোর্ডের আলাদা আলাদা সাজেশন দেওয়া হয়। তো তোমরা যারা যারা সেই গ্রুপটিতে জয়েন হতে চাও তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে বিকাশে মাত্র তিরিশ টাকা সেন্ড করে আবার এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিয়ে দিলে সাথে সাথে দেখবে তুমি সেই গ্রুপটিতে জয়েন হয়ে গেছো। তো সেই গ্রুপে তোমরা একবার জয়েন হলে তোমাদের এসএসসি পরীক্ষার সকল বিষয়ের সাজেশন পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পরবর্তীতে পেয়ে যাবে এবং তোমরা সেখানে আরও পাবে তোমাদের সকল বিষয়ের আলাদা আলাদা বিভিন্ন পিডিএফ। তো আমরা এখন আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের এই সাজেশনটা দেখি। তো এই সাজেশনটি সকল বোর্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো, অর্থাৎ ফুল মার্কস একশো। তো আমরা এখন প্রথমে দেখব পার্ট এ গ্রামার পার্ট, যেখানে ষাট মার্কস রয়েছে। তো এখানে এক number, fill in the blanks with the words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one word more than once. তো আমরা এক নম্বর প্রশ্নটি উত্তরসহ কমপ্লিট করি। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। তো তোমরা যারা যারা সাজেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা এই সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে স্পোর্টস are very essential. তো এখানে এ নাম্বার হবে ফর, ফর আস। তারপর there are various types of sports, among them cricket, football, swimming etcetera are very. তো এখানে বি নাম্বার হবে popular, are very popular all types of sports are. তারপর এখানে সি নাম্বার হবে beneficial, all types of sports are beneficial to us. তারপর there is a relation, তো এখানে ডি নাম্বার হবে between, there is a relation between the body and the mind. তারপর a sound mind lies in a sound body is a wise, তো এখানে ই নাম্বার হবে ওয়াইজ সেইং, অর্থাৎ a sound mind lies in a sound body in a wise saying. তারপর in order to gain success in life we should have sound health which depends, তো এখানে এফ নাম্বার হবে অন, অন রেগুলার, অর্থাৎ we should have sound health which depends on regular. তারপর জি নাম্বারে হবে পার্টিসিপেশান, অর্থাৎ regular participation in games and sports. তারপর স্পোর্টস কিপ আস, তো এখানে এইচ নাম্বার হবে ফিজিক্যালি, অর্থাৎ sports keep us physically fit. তারপর স্পোর্টস প্লে তো এখানে I number হবে এন, অর্থাৎ sports play an important role in forming one. তো এখানে জে নাম্বার হবে পার্সোনালিটি, অর্থাৎ sports play an important role in forming one personality. তো শিক্ষার্থীরা, আমাদের এখানে এক নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখা হলো। তো আমরা এখন দেখতে পাচ্ছি দুই নাম্বার। তো দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে fill in the blanks with suitable words. তো আমরা এটি উত্তর সহ দেখি। তো এখানে ইংলিশ is a widely, তো এখানে এ নাম্বারে হবে স্পোকেন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ English is a widely spoken language in our country. তারপর উই, তো এখানে বি নাম্বার হবে ইউজ, তারপর সি নাম্বার হবে সেকেন্ড, ডি নাম্বার হবে মাদার, ই নাম্বার হবে হার্ট, এফ নাম্বার হবে বেস, তারপর জি নাম্বার হবে feel, H number reason, I নাম্বারে হার্ট এবং জে নাম্বারে লার্ন। তো আমাদের দুই নাম্বার প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। তো এখানে যদি তোমরা উত্তরগুলো বুঝে না থাকো তাহলে কিছুক্ষণ ওয়েট করো, কিছুক্ষণ পর আমরা এগুলোর উত্তর সরাসরি দেখব। তো আমরা এখন দেখব তিন নাম্বার প্রশ্নটি। তো তিন নাম্বার প্রশ্নে বলা হয়েছে make five sentence using parts of sentence from each column of the table below. অর্থাৎ নিচে যে টেবলটা দেওয়া হয়েছে এই টেবলটা থেকে আমাদের পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে। তো এটি খুব সহজ, তো এটির উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তারপর আমরা চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো চার নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the following text with right form of verbs given in the box. তো এখানে আমরা A B C D E F G H I J, তো এখানে এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো আমরা এগুলো কমপ্লিট করা উত্তর সহ কিছুক্ষণের মধ্যে দেখব। তো তারপর আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বর প্রশ্নটি। তো পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে change the narrative style of the following text. তো এই পাঁচ নম্বর প্রশ্নটিকে আমরা বলি ন্যারেশন। তো এখানে কি বলা হয়েছে আমরা দেখি। Why did you not go to school yesterday said the mother to the girl. I was ill mom, the girl replied. How are you today, the mother asked again. Well, said the girl, don't worry for me. তো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটির উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তারপর বলা হয়েছে change the sentence according to the directions. তো আমরা এগুলোকে বলি চেঞ্জিং সেন্টেন্স। তো এখানে দশটি সেন্টেন্স দেওয়া হয়েছে, তো দশটি সেন্টেন্সের জন্য রয়েছে দশ নম্বর। তো এখানে এ নাম্বার হলো a journey by train is always enjoyable, তো এটি আমাদের নেগেটিভ করতে হবে। তারপর বি নাম্বারে people are fond of a journey by train, তো এটি আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। তারপর সি নাম্বারে it is not unpleasant, তো এটিকে আমাদের অ্যাফার্মেটিভ করতে হবে। তারপর ডি নাম্বারে when a man makes a journey by train he can enjoy natural scenery, তো এটি আমাদের করতে হবে সিম্পল। তারপর ই নাম্বারে people like it as it a cheap, তো এটি আমাদের কম্পাউন্ড করতে হবে। তারপর এফ নাম্বারে there are class distinction in a train and people can buy tickets of various classes, তো এখানে এটি আমাদের কমপ্লেক্স করতে হবে। তারপর জি নাম্বারে train is one of the most comfortable vehicles, তো এটি আমাদের করতে হবে কম্পারেটিভ। তারপর এইচ নাম্বারে a man can enjoy a train journey, তো এটি আমাদের প্যাসিভ করতে হবে। তারপর জে নাম্বারে it was introduced by a British government, তো এটি আমাদের অ্যাক্টিভ করতে হবে। তারপর J number a train journey is very safe, তো এটি আমাদের করতে হবে এক্সক্লেমেটরি। তো শিক্ষার্থীরা, আমাদের ছয় নাম্বার প্রশ্নগুলো দেখা হলো। তো আমরা কিছুক্ষণ পরে এই প্রশ্নগুলোর উত্তর দেখব সরাসরি, অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর দেখব বিস্তারিত। তো এবার আমরা যাই সাত নাম্বার প্রশ্নে। তো সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে কমপ্লিট the sentence, তো আমরা যেটাকে বলি কমপ্লিটিং সেন্টেন্স। তো এখানে এ নাম্বার রয়েছে if you are up and doing in studies, তারপর বি নাম্বারে রিড অ্যাটেন্টিভলি লেস্ট, তারপর সি নাম্বারে ফেলিং ইন the examination, তারপর ডি নাম্বারে so it is high time for you, তারপর ই নাম্বারে that a stitch in time saves nine. তো শিক্ষার্থীরা, আমাদের সাত নাম্বার প্রশ্নটিও দেখা হলো। তো আমরা কিছুক্ষণ পরে এই সাত নাম্বার প্রশ্নটির উত্তরও দেখব। তো এবার আমরা যাই আট নাম্বার প্রশ্নে। তো আট নাম্বার প্রশ্নে কি রয়েছে আমরা দেখি। তো আট নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the text adding suffix, prefix or the both with the root words given in the parenthesis. তো শিক্ষার্থীরা, আমরা আট নাম্বারের এই প্রশ্নটাকে বলি সাফিক্স প্রিফিক্স। তো আট নাম্বার এখানে এ নাম্বারের প্রথমে রয়েছে নেচার, তারপর বি নাম্বার রয়েছে কালেক্ট, তারপর সি নাম্বার রয়েছে ডিফার, তারপর ডি নাম্বার রয়েছে কিপ, ই নাম্বার রয়েছে উড, তারপর এফ নাম্বার রয়েছে কমার্শিয়াল, তারপর জি নাম্বার রয়েছে ফুল, তারপর এইচ নাম্বার রয়েছে গভর্নমেন্ট, তারপর I number রয়েছে অ্যাপ্রক্সিমেট, তারপর জে নাম্বার রয়েছে প্রডিউস। তো শিক্ষার্থীরা, আমরা কিছুক্ষণের মধ্যে আট নাম্বারের এই সাফিক্স প্রিফিক্সের উত্তরগুলোও দেখব। তো এবার আমরা যাই নয় নাম্বার প্রশ্নে। তো নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে make tag question of this statements, অর্থাৎ ট্যাগ কোয়েকশন। তো এখানে এ নাম্বার রয়েছে none can solve this problem, তারপর বি নাম্বারে এভরিবডি হ্যাটস দেম, তারপর সি নাম্বারে let's do the work, তারপর ডি নাম্বারে telling lies is a great sin, তারপর ই নাম্বারে how nice the bird is. তো শিক্ষার্থীরা, আমরা নয় নম্বর প্রশ্নটির উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তারপর আমরা দশ নম্বর প্রশ্নে যাই। তো দশ নম্বর প্রশ্নে এখানে আমরা দেখতে পাচ্ছি complete the passage using suitable connectors, অর্থাৎ কানেক্টরস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ট্রিজ are very important. তো এখানে A number they produce oxygen, তারপর B number is a must for man and all living beings we must realize. তো এখানে E number they help us many ways. তো এখানে D number trees are very less in number, there will be in increased amount of carbon dioxide in the atmosphere. তো এখানে E number it will enhance greenhouse effect. তো শিক্ষার্থীরা, এখানে A B C D E পাঁচটি প্রশ্ন রয়েছে। তো এই পাঁচটি প্রশ্নের উত্তর দিলে রয়েছে পাঁচ নম্বর। তো এটির উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এবার আমরা এগারো নম্বর প্রশ্নে যাই। তো এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে use capital and punctuation marks where necessary in the following text. তো এটি হলো পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। তো এটি আমরা দেখি, the man said to me where are you going, I am going to varsity, said I. Did you go to varsity yesterday? No, I replied. Why did you not go? I was very busy, said I.
তো আমাদের এখানে এটি সম্পূর্ণ ঠিক করতে হবে। তো এটির জন্য রয়েছে পাঁচ নম্বর। তো আমরা কিছুক্ষণ পরে এটির উত্তরও দেখছি। তো এবার আমরা পার্ট বিতে কম্পোজিশনে যাই। তো পার্ট বি কম্পোজিশনে কী কী রয়েছে আমরা দেখি। তো বারো নাম্বার রয়েছে সাপোজ you আর সামির অথবা সামিরা, you have passed H S C examination with a computer diploma, you have seen a vacancy that Cantonment Public School and College Chattogram is going to recruit a computer operator. You want to do the job. Now write a C V with a cover letter for the post. Your C V should not exceed one page. তো এটি হলো সিভি অর্থাৎ কভার লেটার। তো এটির জন্য রয়েছে আট নম্বর। তো তোমরা যারা এটি লিখতে পারো না তাদের জন্য বলছি, আমাদের কাছে এই সিভি লেখার একটা ফরম্যাট রয়েছে, যে ফরম্যাটটা দিয়ে তোমরা সকল ধরনের, অর্থাৎ তোমরা একটা ফরম্যাট রয়েছে, তো সেই ফরম্যাটটা শিখলে তোমরা সকল ধরনের সিভি লিখতে পারবে। তো তোমাদের যদি সেই ফরম্যাটটা চাই তাহলে আমাকে কমেন্টে জানাবে। তো অবশ্যই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা সেই ফরম্যাটটা আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে দিব। আর সেটা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো শিক্ষার্থীরা, তারপর আমরা তেরো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখি। তো তেরো নম্বর প্রশ্নে রয়েছে সাপোজ you আর রাবেয়া বা Rubel, you are studying in a Rangpur Zilla school Rangpur, you and some of your friends need some extra classes on English grammar. Now write an application to your headmaster requesting him to arrange some extra classes after regular classes. তো তারপর আমরা চোদ্দো নম্বর প্রশ্নটি দেখি। তো চোদ্দো নম্বর প্রশ্নে বলা হয়েছে write a paragraph on a winter morning. তো এই প্যারাগ্রাফটির উত্তর আমাদের লিখতে হবে। তো তারপর আমরা পনেরো নম্বরে দেখতে পাচ্ছি write a composition on your favourite hobby. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের শুধু ঢাকা বোর্ডের জন্য কম্পোজিশন সাজেশন হলো। তো এখানে এ নাম্বার রয়েছে your favourite হবি অথবা গার্ডেনিং, তারপর the season you like most, তারপর সি নাম্বারে ডিউটিস অফ এ স্টুডেন্ট, তারপর ডি নাম্বারে এম ইন লাইফ, তারপর ই নাম্বারে ফিজিক্যাল এক্সারসাইজ, তারপর এফ নাম্বারে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স। তো আমি এখানে একশো নয় দুইশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, এখান থেকে ঢাকা বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রে একটা কম্পোজিশন আসবেই আসবে। কেননা এর আগে আমি আমাদের প্রাইভেট সাজেশন গ্রুপে ইংলিশ প্রথম পত্রের যে সাজেশনগুলো দিয়েছিলাম, প্যারাগ্রাফ এবং completing story, dialogue, graph chart ইত্যাদি যতগুলো দিয়েছিলাম সবগুলো কমন এসেছে। তো এখানে তোমাদের শুধু ঢাকা বোর্ডের কম্পোজিশনের সাজেশনটা দেখিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে আমাদের কাছে ঢাকা বোর্ড সহ অন্যান্য সকল বোর্ডের, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী থেকে শুরু করে সকল বোর্ডের সাজেশন রয়েছে। তো তোমরা সাজেশনগুলো পাবে আমাদের প্রাইভেট সাজেশন গ্রুপে। তো গ্রুপে কিভাবে যুক্ত হবে সেটা তোমাদের প্রথমেই বলে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা এখন দেখব এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো দেখেছি সেই প্রশ্নগুলোর উত্তর।
তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি গ্রামার পার্ট পার্ট এ। তো এখানে আমরা প্রথমে এক নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখি। তো এখানে এ নাম্বার হবে ফর, বি নাম্বার হবে পপুলার, সি নাম্বারে বেনিফিশিয়াল, তারপর ডি নাম্বারে বিটুইন, ই নাম্বারে সেইং, তারপর এফ নাম্বারে অন, জি নাম্বারে পার্টিসিপেশন, এস নাম্বারে ফিজিক্যালি, তারপর আই নাম্বারে এন, জে নাম্বারে পার্সোনালিটি।
তারপর দুই নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো দুইয়ের এ হবে ইউজড বা স্পোকেন, তারপর বি হবে ইউজ, তারপর সি হবে সেকেন্ড বা ফরেন, তারপর ডি হবে মাদার, তারপর সি হবে হার্ড বা ডিফিকাল্ট, তারপর এফ হবে বেস বা গ্যাস বা কম্পিটেন্সি, তারপর জি নাম্বার উত্তর হবে ফিল বা হ্যাভ, তারপর এইচ নাম্বার উত্তর হবে রিজনস, তারপর I number হবে হার্ড বা ডিফিকাল্ট, তারপর জে নাম্বারে হবে লার্ন। তো তারপর আমরা তিন নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো তিনের এখানে এ নাম্বার উত্তর হবে লাভ is divine, তারপর B number it is love which is the food of our soul, তারপর C number it creates inspiration to go ahead, তারপর D number we need love, তারপর ই নাম্বার উত্তর হবে everybody should love all the creation of God. তো আমাদের তিন নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। তো এবার আমরা চার নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো চারের এখানে এ হবে ডিফেন্স, তারপর বি লিড, তারপর সি বিল্ড, তারপর ডি হবে ওয়ার্ক, তারপর সি হবে রিমেম্বার, তারপর এফ হবে আইডল, জি হবে will lack বা মেনি ল্যাক, তারপর এইচ হবে আর, তারপর আই হবে রিচ বা have reached, তারপর জে হবে ফলো। তো আমাদের চার নাম্বার প্রশ্নটি দেখা হলো। তারপর পাঁচ নাম্বার প্রশ্নটি, the mother asked the girl why she had not gone to school the previous day. Addressing her as her mom, she replied that she had been ill. The mother asked her again how she was that day. The girl replied that she was well. She also forbade her mother to worry for her. তো শিক্ষার্থীরা, আমাদের পাঁচ নাম্বার প্রশ্নটির উত্তর দেখা হলো। তো আমরা এখন দেখি ছয় নাম্বার প্রশ্নটির উত্তর, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্স প্রশ্নগুলোর উত্তর। তো এখানে এ নাম্বার প্রশ্নের উত্তর a journey by boat is never boring অথবা মনোটোনাস। তারপর বি নাম্বার উত্তর aren't people fond of journey by train. তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর it is pleasant. তারপর D number while making journey by train a man can enjoy natural scenery অথবা a man can enjoy natural scenery during a journey by train. তারপর E number it is cheap and so people like it. তারপর এফ নাম্বার প্রশ্নের উত্তর অ্যাজ অথবা সিন্স অথবা there are class distinction in a train, people can buy tickets by various classes. তারপর G number train is more comfortable than most other vehicles. তারপর এইচ নাম্বার উত্তর a train journey can be enjoyed by a man. তারপর I number the British government introduce it. তারপর J number how safe in train journey is. তো আমাদের ছয় নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। তো আমরা সাত নাম্বার দেখি। তো সাতের এখানে এ নাম্বার উত্তর হবে if you are up and doing in studies you can make a good result. তারপর বি নাম্বারের উত্তর read attentively lest you should fail in the exam. তারপর সি নাম্বার উত্তর failing in the examination is not accepted. তারপর ডি নাম্বার প্রশ্নের উত্তর হলো so it is high time for you to study attentively. তারপর ই নাম্বার প্রশ্নের উত্তর হলো a proverb goes that a stitch in time saves nine.
তো শিক্ষার্থীরা, আমাদের সাত নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। তো এবার আমরা আট নাম্বার প্রশ্নের উত্তর দেখি, অর্থাৎ সাফিক্স প্রিফিক্স। তো এখানে আটের এর উত্তর হবে ন্যাচারালি, তারপর বি কালেক্টিং, সি ডিফারেন্ট, তারপর ডি ব্যাক কিপার্স, ই উডেন, তারপর এফ এর উত্তর কমার্শিয়ালি, তারপর জি এর উত্তর ফুলি, তারপর এইচ এর উত্তর নন গভর্নমেন্ট, তারপর আই এর উত্তর অ্যাপ্রক্সিমেটলি, তারপর জে এর উত্তর প্রোডাকশান। তো শিক্ষার্থীরা, এবার আমরা নয় নাম্বার প্রশ্নের উত্তর দেখি, অর্থাৎ ট্যাগ কোয়েকশান। তো এখানে এ নাম্বার প্রশ্নটি উত্তর none can solve this problem. তো এখানে হবে can they, তারপর বি এভরিবডি হ্যাজ দেম, তো এখানে হবে don't they, তারপর C number let's do she the work, তো এখানে হবে শ্যাল we, তারপর ডি হবে telling lies is a great sin, তো এখানে হবে ইজেন্ট it, তারপর ই নাম্বার উত্তর হবে how nice the bird is, তো এখানে উত্তর হবে ইজেন্ট it. তো শিক্ষার্থীরা, আমাদের নয় নাম্বারের উত্তর দেখা হলো। তো এবার আমরা দশ নাম্বার প্রশ্নের উত্তর দেখি, অর্থাৎ কানেক্টরস। তো দশের এখানে এ নাম্বার প্রশ্নের উত্তর হবে ইনডেট, বি হবে দ্যাট বা উইচ, তারপর সি হবে দ্যাট, তারপর ডি হবে ইফ, তারপর ই হবে অ্যান্ড। তো আমাদের দশের উত্তর দেখা হলো। তারপর আমরা এগারোর উত্তর দেখি। The man said to me where are you going, I am going to varsity said I. Did you go to varsity yesterday? No I replied. Why did you not go? I was very busy said I. তো শিক্ষার্থীরা, আমাদের পার্ট এর প্রশ্নগুলো এবং উত্তরগুলো ভালোভাবে দেখা হলো। তো আশা করি এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।